একটা সময় ডাকা হতো সিয়াম নামে এমনই এক দেশকে। এদেশ যেমনই সুন্দর তেমনই আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস ও জনগণ। সবাই বলে এদেশের শহরগুলো নাকি রাতে কখনো ঘুমায় না। এখানে আসে শুধু ফুর্তিবাজরা, রাতের আনন্দে গা ভাসিয়ে মজা নিতে। এমনকি যে কোনো রুচির মানুষের জন্য এখানে রয়েছে বিভিন্ন সুন্দরী মেয়ের তৈরি যে কোনো খাবার এবং নানা রকম মাছের খাবার। থাইল্যান্ডে খুবই জনপ্রিয় এদেশের মানুষ যেমনই অতিথিপরায়ণ তেমনই সচেতন। এক সময় পাতায়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের একটি জেলেপল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকা এবং তীরে গ্রামবাসীর থাকার জন্য কিছু কুঁড়েঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। থাইল্যান্ডে আন্ডারওয়্যার না পরে বাইরে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আবার কোমরের উপরে খোলা শরীর নিয়ে গাড়ি চালানো সম্পূর্ণ নিষেধ। এমনকি দেশটি কৃষিপ্রধান দেশ হলেও থাইল্যান্ডের অর্থনৈতিক দ্রুত উন্নতি ঘটছে। হ্যাঁ, আজকে আমরা থাইল্যান্ড দেশ সম্পর্কে এমন কিছু আশ্চর্যজনক তথ্য জানব যা জানলে আপনার বারবার যেতে মন চাইবে সেখানে। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অন্তর্গত থাইল্যান্ড দেশ। দেশটিকে কিংডম অফ থাইল্যান্ড হিসেবে জানে সবাই। সেটাকে একটা সময় সিয়াম নামেও ডাকা হতো। থাইল্যান্ড চোদ্দশো ত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত। দেশটির উত্তর পূর্বে লাওস, উত্তর পশ্চিমে মায়ানমার, দক্ষিণ পূর্বে কম্বোডিয়া এবং দক্ষিণে থাইল্যান্ড উপসাগরের অবস্থান। থাইল্যান্ডের প্রায় সাত কোটি জনসংখ্যা রয়েছে। থাইল্যান্ডের মোট আয়তন পাঁচ লক্ষ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার, যার আয়তন বিশ্বের পঞ্চাশতম স্থান দখল করে রেখেছে। এ দেশটিতে ছিয়াত্তরটি প্রদেশ রয়েছে। রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক, যা চাওপাড়া নদীর তীরে অবস্থিত। থাই ভাষা হচ্ছে থাইল্যান্ডের সরকারি ভাষা। থাইল্যান্ডের এখানকার প্রায় চল্লিশ শতাংশ লোক এ ভাষাতেই কথা বলে। এছাড়াও আরও প্রায় পঞ্চাশ শতাংশ লোক এই থাই ভাষা ছাড়াও অন্যান্য উপভাষাতেও কথা বলে থাকে। থাইল্যান্ডে আরও প্রায় সত্তরটি ভাষা প্রচলিত রয়েছে। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যাপকভাবে প্রচলিত এই দেশে।
আর এদেশের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মের প্রভাব থাকায় সেখানে বেশিরভাগ জায়গায় বৌদ্ধদের মন্দির ও স্তূপ দেখতে পাওয়া যায়। এক সময় পাতায়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের উপসাগরের একটি জেলেপল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকা ও তীরের গ্রামবাসী থাকার জন্য কিছু কুঁড়েঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ নাইট ক্লাব ও থাই মাসাজের জন্য থাইল্যান্ডে আসে। ব্যাংককের থাই মাসাজ সারা বিশ্বে প্রসিদ্ধ। থাইল্যান্ডকে সাদা হাতির দেশও বলা হয়ে থাকে। মূলত সাদা হাতি হচ্ছে থাইল্যান্ডের ক্ষমতার প্রতীক। হাতি হচ্ছে এদেশের জাতীয় প্রতীক। এদেশে সাক্ষরতার হার প্রায় পঁচানব্বই শতাংশ। থাইল্যান্ডের শহর হিসেবে অনেকেই বেড়াতে যাওয়ার প্রথম পছন্দ করে সেটা হচ্ছে পাতায়া। সেখানে জেনা করার জন্য যায়, তবে সেই তুলনায় অনেক হোটেলে ভাড়া সস্তা বলে জানা যায়। মাত্র তিন হাজার টাকায় আপনি দিনরাত কাটাতে পারেন। ব্যাংকক শহর থেকে বেশ কাছে পাতায়া, অর্থাৎ সাদাবালির সৈকত। রাত্রিকালীন জীবন এবং ঐতিহাসিক সব ইয়াবার জন্য বেশ পরিচিত। এই থাইল্যান্ড দেশটি যেমনই সুন্দর তেমনই আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস ও মানুষজন। এদেশের মানুষ যেমনই অতিথিপরায়ণ তেমনই সচেতন। বিশ্বের ঐতিহ্য তালিকায় ঠাঁই পেয়েছে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী মাসাজ। বর্তমানে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের থাই মাসাজ পরিচালনা রয়েছে থাই মেয়েরা। একদিকে যেমন অসম্ভব সুন্দর, অন্যদিকে দারুণ বন্ধুপ্রিয় তারা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটক থাইল্যান্ডে বেড়াতে যায় শুধু এখানকার সুন্দরী নারীদের সঙ্গে সম্পর্ক করতে। থাইল্যান্ড প্রযুক্তিবিদ্যার দিক দিয়েও এগিয়ে। অনেক আজ বড় বড় গাড়ি নির্মাণ শিল্পে পৃথিবীর মধ্যে থাইল্যান্ড অন্যতম। চালের তৈরি যে কোনো খাবারও নানা রকম মাছের খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। থাইল্যান্ডের জেনা শিল্পের শহর হিসেবে অনেকে বেড়াতে যাওয়ার পছন্দ হতে পারে সেটি হচ্ছে পাতায়া শহর। থাইল্যান্ড সবচেয়ে উন্নত মানের পর্যটন দেশ হিসেবে পরিচিত। কর্মজীবী নারীর সংখ্যা বিচারে আর সব দেশের তুলনায় থাইল্যান্ড অনেক এগিয়ে।
দেশটির মোট প্রায় কর্মজীবী সাতচল্লিশ শতাংশই হচ্ছে নারী। থাইল্যান্ডের রাস্তায় বের হলেই কর্মব্যস্ত নারীদের চোখে পড়বে আপনার। কেউ রাস্তায় পুতুল বিক্রি করছেন, আবার কেউ ব্যাগ, কারো কাছে আছে জুতোর দোকান, আবার কারো কাছে আছে অলংকার। থাইল্যান্ডের শপিং মল ও রাস্তার আশেপাশের দোকানগুলো বেশিরভাগই নারী বিক্রেতা। শুধু শপিং মল নয়, সেখানকার খাবারের দোকান নির্ভরশীল নারীদের উপরই। থাইল্যান্ডে ধ্রুব সঙ্গীত, নৃত্য ও লোকশিল্প বিশ্ববিখ্যাত। কৃষিপ্রধান দেশ হলেও উনিশশো আশির দশক থেকে থাইল্যান্ডের অর্থনৈতিক দ্রুত উন্নত ঘটছে। প্লাস্টিক সার্জারি, কসমেটিক সার্জারি হিসেবে বেশ পরিচিত থাইল্যান্ড। থাইল্যান্ডের বৃহত্তম দ্বীপ এবং অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে ফুকেট। কথায় আছে ফুকেট একটি রূপময়ী দ্বীপ। কেউ কেউ এখানে আসে শুধু ফুর্তিবাজদের সাথে রাতের আনন্দে গা ভাসিয়ে দিতে। তাই প্রতি বছর গড়ে ষোলো মিলিয়নেরও অধিক বিদেশি পর্যটক থাইল্যান্ড ভ্রমণ করেন। এই ছিল আজকের বিন্দুজাল পর্বে থাইল্যান্ড দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।